আসসালামু আলাইকুম। জীবনটা আমার তেনা তেনা হয়ে গেছে গা। এই যে দেখেন একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য এই মরুভূমি, এই দেখেন বালু, এই মরুভূমির পথ পাড়ি দিতেছি, এক ঘন্টা যাবৎ হাঁটতেছি, এখনো পর্যন্ত আমাদের বাসা অবধি পৌঁছাতে পারি নাই। ঠিক আছে, এই যে আমাদের ওইদিকে বাসা, ওই যে বিল্ডিংটা দেখা যায় চারতলা, ওই বিল্ডিংটা হচ্ছে আমাদের বাসা, গন্তব্যস্থান। কিন্তু আমরা গেছিলাম মূলত দোকানে, তো দোকান এখান থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত। তো সেখানে গিয়ে আমরা ইফতারি নিয়ে আসলাম। এই যে দেখেন ইফতারি, ঠিক আছে। তো এগুলা নিয়ে আসলাম, বেগুনি, আলুর চপ ইত্যাদি, মুড়ি টুড়ি যাবতীয়। রোজা রাইকা পনেরো কিলো বিশ কিলো হাঁটতেছি, তাও আবার সারাদিন ডিউটি কইরা, ঠিক আছে। সারাদিন ডিউটি কইরা পনেরো বিশ কিলো হাইটা আমাদের মনে করেন ইফতারি আনতে হয় দোকান থেকে, ঠিক আছে, বা দোকানে যাইতে হয়। তো এই হচ্ছে আমাদের একটা কষ্ট, এটা মূলত একটা আমাদের সমস্যা এখন, কারণ যেহেতু দোকানপাট অনেক দূরে, আর যারা সৌদি আরবে আছেন তারা একমাত্র জানেন যে দোকানপাট একটু দূরে হলে সমস্যাটা যে কী ধরনের হয়, ঠিক আছে। আর চলে আসছি, আর মাত্র পাঁচ মিনিটের মতো লাগবে বিল্ডিং পর্যন্ত পৌঁছাতে গেলে আমাদের। ইনশাল্লাহ আমরা পাঁচ মিনিটের ভিতরে পৌঁছে যাব, ঠিক আছে। এই হচ্ছে কথা, মানে আপনাদের কাছে শেয়ার করলাম যে আমাদের কষ্টটা, প্রবাসীদের কষ্টটা একটু শেয়ার করলাম, কারণ সবাই তো জানে প্রবাসীরা খুব আনন্দে আছে। এখন রোজা রাইখা মনে করেন বারো ঘন্টা ডিউটি করার পরে যদি পনেরো বিশ কিলোমিটার হাঁটতে হয়, হাইটা দোকানে যাইতে হয়, তারপরে আবার পনেরো বিশ কিলোমিটার হাইটা বাসায় আসতে হয়, তো এটা কতটা কষ্টকর সেটা অবশ্যই আপনাদের জানার অবকাশ থাকে না, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের পাশাপাশি থাকবেন সাবস্ক্রাইবের মাধ্যমে। ধন্যবাদ।